ব্রিটিশরা এসেছিল সভ্যতা আর মানবতার মুখোশ পরে, অথচ রেখে গিয়েছিল পেছনে হাড়গোড়ের স্তূপ, পুড়ে যাওয়া জনপদ আর কান্নায় ডুবন্ত ইতিহাস। ব্রিটিশ সাম্রাজ্যবাদ ছিল শুধু অর্থের লুটের নয়, এটি ছিল মানবতা বিরোধী নিষ্ঠুরতার এক ধারাবাহিক অধ্যায়, যার শিকার হয়েছিল উপমহাদেশের কোটি কোটি মানুষ, বিশেষ করে বাংলা। এই নিষ্ঠুরতার কাহিনী একবার নয়, হাজারবার বললেও কিন্তু কম হবে। 1170 সালের দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চাষিদের জোর করে নীল ও আফিম চাষে বাধ্য করালো। খাদ্য উৎপাদন কমে গেল। প্রাকৃতিক দুর্যোগেও ফসল নষ্ট হলেও ব্রিটিশরা খাদ্য মজুদ রেখে রপ্তানি করত। ফলে প্রায় 1 কোটি মানুষ না খেয়ে মারা যায়, যা জনসংখ্যার এক তৃতীয়াংশ। তারা কোনো প্রকার ত্রাণ না দিয়ে বরং রাজস্ব আদায় দ্বিগুণ করে দেয়। 1943-এর দিকে তাকিয়ে দেখুন, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল যুদ্ধের জন্য ভারত থেকে খাদ্য নিয়ে গিয়েছিলেন এবং বাংলায় খাদ্যের মজুদ পুড়িয়ে ফেলেছিলেন। এই দুর্ভিক্ষে 30 থেকে 50 লাখ বাঙালি না খেয়ে মারা যায়। অনেকেই গাছের পাতার ঝোল খেয়ে বেঁচে থাকার চেষ্টা করেছে। ব্রিটিশরা বাংলাকে বলতো গোল্ডেন গুজ, কারণ তারা এখান থেকে প্রচুর ধন সম্পদ লুট করেছে। 1757 থেকে 1947 এই 190 বছর 45 ট্রিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ তারা ব্রিটেনে পাচার করে। তারা শিল্প ধ্বংস করে দেয়, ঢাকায় মুসলিম উৎপাদন নিষিদ্ধ করে দেয়। অনেক মুসলিম কারিগরের হাতের আঙ্গুল কেটে দেওয়া হয় যাতে তারা পুনরায় সেগুলো বুনতে না পারে। বাংলায় কারিগরি, কৃষি শিক্ষা সবকিছু পিছিয়ে পড়ে যায় তাদের কারণে। 1857 এর দিকে সিপাহীদের হাতে অস্ত্র ধরিয়ে দিয়েছিল যারা, সেই ব্রিটিশই তাদের প্রতি ব্যবহার করেছিল পশুর চেয়েও নির্মম ভয়ঙ্করতা। হাজারো সিপাহীকে তোপের মুখে বেঁধে উড়িয়ে দিয়েছে তারা। সাধারণ গ্রামবাসীদের বাড়ি জ্বালিয়ে ছারখার করে দিয়েছে, শিশুদের হত্যা করেছে। বাংলার মাটিতেও প্রচুর মানুষকে সন্দেহের বশে গুলি করে তারা হত্যা করে। মুসলমানদেরকে কাজ থেকে একেবারে বঞ্চিত করে এক ঘোরা করে ফেলে। আলিম বলেন, কারি বলেন, ওলামা বলেন, কাজীদের পদ সরিয়ে দেয় একে একে। মাদ্রাসা, কুতুবখানা, লাইব্রেরি ধ্বংস করে দেয় তারা। মুসলমানদের তারা বিদ্রোহী জাতি বলে বিবেচনা করে। উর্দু বলেন, ফার্সি বলেন, ভাষা নিষিদ্ধ করে দেয় আদালত ও প্রশাসনে। ইসলামী শিক্ষাকে আনপ্রোডাক্টিভ বলে উপেক্ষা করে তারা উড়িয়ে দেয়। ইংরেজি শিক্ষার নামে ধর্মহীন, পুঁজিবাদী, চাকরি নির্ভর এক প্রজন্ম তারা গড়ে তোলে। তারা প্রায় সময় ভয়াবহ গণহত্যা পরিচালনা করেছে আমাদের এই বঙ্গে। যেমন জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ড 1919 সালে ঘটে। এক শান্তিপূর্ণ প্রতিবাদে ব্রিগেডিয়ার ডায়ারে 10 মিনিটে গুলি চালিয়ে প্রায় 1200 মানুষকে তারা হত্যা করেছিল। তারা বিচার তো দূরের কথা, তাকে ব্রিটেনে ফেরত নিয়ে হিরো অফ এম্পায়ার উপাধি দিয়েছিল। কল্পনা করেন একবার, ব্রিটিশরা আমাদেরকে শেখায় তোমরা দাস, ইংরেজদের ছাড়া আর কিছুই হতে পারো না। তারা আমাদের ইতিহাস মুছে দেয়, মুসলিম শাসকদের বর্বর, ইংরেজদের উন্নত বলে শিক্ষাদান করে। ফলাফল কি হয়? আমাদের আত্মবিশ্বাস একেবারে ভেঙে পড়ে, আমরা নিজেদের ইতিহাসকে একেবারে ভুলে যাই। ব্রিটিশরা শুধু এক উপনিবেশ স্থাপন করেনি আমাদের এখানে, তারা একটি জাতির আত্মাকে একেবারে তছনছ করে হত্যা করেছিল। তাদের নিষ্ঠুরতা ছিল শুধু দেহের উপর নয়, ছিল চিন্তা, বিশ্বাস, সংস্কৃতির উপরও। তারা শাসন করেনি, শোষণ করেছে আমাদের। তারা উন্নয়ন করেনি, তারা ধ্বংস করেছে আমাদের। আজ যখন কেউ কেউ বলে ব্রিটিশরা রেল লাইন বানিয়েছে, তখন স্মরণ করা উচিত সে রেলপথ বানানো হয়েছিল আমাদের সম্পদ লুট করে, আমাদের কাঁধের রক্ত দিয়ে, আমাদের শ্রমিক দিয়ে, আমাদের সকল কিছু দিয়ে। তখন কি তার লজ্জা লাগে না বলতে?